গত পর্বে আমরা দেখেছিলাম কিভাবে আমরা ওয়েব ডিরেক্টরি থেকে বাইপাস করে সরাসরি এটিসি পাসওয়ার্ড ডিরেক্টরিতে প্রবেশ করতে পারি। তবে সবসময় এভাবে আমরা directory path traversal vulnerability exploit নাও করতে পারি। এ কারণে আমাদের কি করতে হবে, আমরা ধাপে ধাপে ওয়েব ডিরেক্টরি থেকে প্রথমে ডাব্লিউ ডাব্লিউ ডট বা ভার, তারপর রুট হয়ে তার পরবর্তীতে আমরা এটিসি অথবা হোম ডিরেক্টরিতে প্রবেশ করতে পারি। তো আজকের ল্যাবে আমরা মূলত হাতে কলমে এটাই দেখব যে কিভাবে আমরা ওয়েব ডিরেক্টরি থেকে ধাপে ধাপে ব্যাকস্ল্যাশ দিয়ে আমরা এটিসি পাসওয়ার্ড ডিরেক্টরিতে যেতে পারি। তো আমরা আর কথা না বাড়িয়ে এখন আমরা সরাসরি ওয়েব সিকিউরিটি একাডেমি ল্যাবে চলে যাব। তো ওয়েব সিকিউরিটি একাডেমির জন্য আমরা lab file path traversal simple case নামের এই ল্যাব ফাইলটি ওপেন করব। এই ল্যাবটির সাহায্যে আমরা হাতে কলমে দেখাবো কিভাবে আমরা ধাপে ধাপে ব্যাক করে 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 আমরা মূল ফাইলে যেতে পারি। এই জন্য অ্যাক্সেস দি ফাইল ল্যাবে আমরা ক্লিক করছি, তাতে আমাদের ল্যাবটি ওপেন হবে কিছুক্ষণের মধ্যে। তো আমাদের ল্যাবটি ওপেন হয়ে গিয়েছে। তো এবারও আগের মতোই আমরা যে কাজটি করব, এই ফাইলটিকে কোনো একটা ফাইল ওপেন করে ইন্টারসেপশন বাটনটি আমরা অন করে দিব বার্প সুইটের, যাতে আমরা এই প্যাকেটটিকে আমরা সহজে মনিটর করতে পারি। এবার আমরা ট্যাবে যে কোনো একটি ফাইলকে ওপেন করছি। ইমেজ ফাইলকে আমরা ক্লিক করার পরে, তো এই ইমেজ ফাইলটি ক্লিক করার পরে তার ইউআরএল আমরা দেখুন এখানে তার আউটপুট দেওয়া আছে আইডি is equal to. তো এই ইনপুটটাকে আমরা এখন ট্রেস করবো বার্প সুইটে। সো আমরা আমাদের ইন্টারসেপশন বাটনটি প্রথমে অন করে দিলাম। এরপর ইন্টারসেপশন অন করার পরে আমরা এই পেজটিকে আবার রিলোড করছি, যাতে আমরা বার্প সুইট মনিটরে এই রেসপন্সটাকে আমরা ফলো করতে পারি। এবার এই রেসপন্সটিকে আমরা ফরওয়ার্ড করব। তো ফরওয়ার্ড করার পরে আমরা get is equal to image file name dot thirty two J P G, তো এই থার্টি সেভেন জেপিজি এই ফাইল নামটি আমরা রিপিটারে পাঠাবো। সেন্ড টু রিপিটারে দিয়ে আমরা রিপিটার অপশনটি ওপেন করছি। এবার আমরা ইন্সপেক্টরটি অফ করে দিলাম, এতে আমরা সহজে রিকোয়েস্ট এবং রেসপন্স দুইটি জিনিস অত্যন্ত সহজভাবে দেখতে পারবো। তো আমরা আমাদের রেসপন্স এখানে দেখছি get is image thirty two seven যেটা ফাইল নেমটা আছে, চেঞ্জ করে আমরা ফরওয়ার্ড স্ল্যাশ দিয়ে এটিসি ফরওয়ার্ড স্ল্যাশ পাসওয়ার্ড লিখে আমরা এই রেসপন্সটিকে ফরওয়ার্ড করব, যেটা আমরা এর আগেও করেছিলাম। এবার আমরা সেন্ড দিলাম। সেন্ড বাটন ক্লিক করার পরে এবার আমরা রেসপন্সটা ফলো করি। দেখেন H T T P four hundred bad request, অর্থাৎ সে সরাসরি এটিসি পাসওয়ার্ড নামে যে ডাইরেক্টরিটা আছে সেখানে যেতে সে অস্বীকৃতি জানাচ্ছে। তাহলে আমাদের এখন যে কাজটি করতে হবে, আমরা আমাদের পুরাতন সেই টেকনিকটা ফলো করতে হবে, অর্থাৎ আমরা এই ওয়েব ডিরেক্টরি থেকে ধাপে ধাপে আমরা ইটিসি পাসওয়ার্ড ডাইরেক্টরিতে যাব। প্রথমে এখান থেকে এক ধাপ পিছিয়ে ডাব্লিউ ডাব্লিউ ডট, তারপরে এক ধাপ পিছিয়ে ভার, তারপরে রুট, এরপরে আমরা ইটিসি ডাইরেক্টরিতে যাব। এভাবে আমরা চেক করবো দেখি ভালনারেবিলিটিটা এখানে এক্সিস্ট করে কি না। চলুন আমরা আমাদের ল্যাবে আবার ফিরে যাই। আমরা আমাদের যে রিকোয়েস্ট প্যারামিটার আছে ফরওয়ার্ড স্ল্যাশ পাসওয়ার্ড, এই জায়গার সামনে আমরা দুটি ডট ডট দিচ্ছি। সো লিনাক্সের জন্য ডট ডট মানে হচ্ছে ব্যাকওয়ার্ড। সো আমরা সেন্ড দিয়ে আমরা আমাদের রেসপন্সটা ফলো করছি। দেখেন এখনো আমাদের ফোর হান্ড্রেড ব্যাড রিকোয়েস্ট এই রেসপন্সটা এসেছে, অর্থাৎ এটি এক ধাপ পিছনে যেতে পারেনি আমরা ধরে নিচ্ছি। তো আমরা আরো একটু এক ধাপ পিছাতে চাই, তো আমরা ফরওয়ার্ড স্ল্যাশ দিয়ে আবার দুটি ডট ডট দিচ্ছি যাতে দেখি আমরা কি করতে পারি। সেন্ড দিলাম, এখন আমরা রিকোয়েস্টটা ফলো করবো। এখনও একই অবস্থা, আমরা ফোর হান্ড্রেড ব্যাড রিকোয়েস্ট পেয়েছি। সো আমরা আরেক ডাইরেক্টরি ব্যাক করতে চাচ্ছি। সো আগের মতোই আমরা দুই ডট ডট দিয়ে ফরওয়ার্ড স্ল্যাশ দিলাম। সো এখন আমরা আমাদের রিকোয়েস্টটাকে পর্যবেক্ষণ করি। দেখেন এবার কিন্তু আমাদের রিকোয়েস্টে টু হান্ড্রেড স্ট্যাটাস এসেছে, অর্থাৎ আমাদের রিকোয়েস্টটা অ্যাকসেপ্টেড হয়েছে। এবং এই কারণে আমরা এখন ইটিসি পাসওয়ার্ড ফোল্ডারে আমরা ঢুকে গিয়েছি এবং ইউজার ক্রেডেনশিয়ালটা আমরা দখল করে নিতে পেরেছি। এইভাবে আমরা ধীরে ধীরে একটার পর একটা ডাইরেক্টরি ট্রাভার্স করে আমরা এই যে ওয়েব ডাইরেক্টরি থেকে ট্রাভার্স করে ডাব্লিউ ডাব্লিউ ডট বা রুট হয়ে আমরা পরবর্তী ইটিসি ডাইরেক্টরিতে প্রবেশ করলাম। অর্থাৎ এখানে ফাইল ট্রাভার্সিং ভালনারেবিলিটি রয়েছে এবং এটা বাগ হান্টিং এর জন্য বেশ গুরুত্বপূর্ণ একটি হান্ট। এটা করে আপনারা বেশ বড় অঙ্কের বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারেন। এভাবে সরাসরি আমরা যদি কোনো জায়গায় যেতে না পারি, আমরা ধাপে ধাপে ব্যাকস্ল্যাশ দিয়েও ডাইরেক্টরি পাথ ট্রাভার্সেল ভালনারেবিলিটিটা চেক করতে পারি। তো আমাদের ল্যাব মোটামুটি আমাদের শেষ হয়ে গিয়েছে। এখন আমরা যে কাজটি করব, আমাদের বার্প সুইটে যেয়ে আমাদের প্রক্সি সেটিংসে আবার যাব, যে আমাদের ইন্টারসেপশন অফ করে দেবো। তারপরে আমাদের এই যে ল্যাবে যে অংশটি আছে এটাকে আমরা রিফ্রেশ দেবো। রিফ্রেশ দেওয়ার পরে আমরা স্ক্রল করে ব্যাক বাটনে চলে যাব। ব্যাক বাটনে চলে গেলে আপনারা দেখবেন যে এখানে আমাদের কংগ্রাচুলেশন মেসেজ এসেছে, অর্থাৎ আমাদের ল্যাবটি তৈরি করা সম্পন্ন হয়েছে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।